নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। এই পনির দিয়ে আজকে আমি বানাবো পনির পাসিন্দা। তাহলে আমার যারা নতুন বন্ধু এখনও আমার পেজটি ফলো করেননি তারা ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব বন্ধু এখন আমার পেজটি ফলো করেনি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন কিভাবে আজকে আমি পনির পাসিন্দাটা বানাবো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আসুন তাহলে আমি এখন রান্নাঘরের দিকে চলে যাচ্ছি। তাহলে আমি তো রান্নাঘরে চলে এসেছি। এবার আমি পনিরটা পাসিন্দার জন্য কেটে নেবো, আর মা এদিকে ধনে পাতাগুলো ছাড়িয়ে দিক। আর এই পাসিন্দার জন্য লাগবে লঙ্কা, আদা আর ধনে পাতা। তাহলে এগুলো মা বেছে পরিষ্কার করতে লাগুক, আর আমি এদিকে পনিরটা পিস পিস করে কেটে নেব। ঠিক এইভাবে পিস করে কেটে নেব, নিয়ে আবার এখান থেকে কেটে দেবো একটু একটু, ঠিক এইভাবে কেটে নেবো, নিয়ে রাখবো।
তুই করে এত সুন্দর ধনের পাতা থাকতে।
ঠিক এইভাবেই কেটে নেবো। পনিরগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, এই যে এভাবে পিস করে করে কেটে নিয়েছি পনির পাসিন্দা বানানোর জন্য। তাহলে পনির তো কাটা হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলো লঙ্কা, আদা আর ধনে পাতা দিয়ে একসাথে মিক্সড করে একটা মিক্সারে মশলা বানাবো। আদা, লঙ্কা আর ধনে পাতা দিয়ে এইভাবে বেটে নিতে হবে। এই যে মিশ্রণটা ঠিক এইভাবে বেটে নিতে হবে। এটা আমি একটা বাটিতে ঢেলে দেবো। আমি এখানে পনিরের মধ্যে এই যে মশলাটা বাটা হয়েছে এটা এইভাবে দিয়ে দেবো। এই যে ঠিক এইভাবে দিয়ে দেবো প্রত্যেকটা পনিরের মধ্যে দিয়ে এইভাবে রাখবো। আর মা তুমি এদিকে এই পনির পাসিন্দার জন্য বেসন লাগবে, বেসনটা গুলিয়ে ফেলো।
আচ্ছা, আমি তাহলে এখন বন্ধুরা বেসনটা গুলিয়ে ফেলি।
তাহলে দুইজন করলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে। আর এই মশলাটা কিন্তু যেটা আমি মিক্সারে বেটেছি এটা আপনারা শিলেও বেটে নিতে পারেন।
বেসনের মধ্যে একটু আতপ চালের গুঁড়ো দেবা, যাতে ওই
পাসিন্দাটা মচমচে হয়।
পাসিন্দাটা মচমচে হবে।
এবার আমি দিয়ে দেবো ধনে, জিরে, হলুদ আর পরিমাণ মতন লবণ। আমি এইগুলো এখন জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত ফাটিয়ে নেব তত ভালো হবে, তত ফলবে ভালো।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে পাসিন্দাগুলো, পনির পাসিন্দাগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পনির পাসিন্দাগুলো দিয়ে ভেজে নেব। দেখুন খুব জাল হচ্ছে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ঠিক এভাবে প্রত্যেকটা পনির পাসিন্দা ভেজে নেব। এই দেখুন এই দুটোও হয়ে গেছে। ঠিক এভাবে প্রত্যেকটা পাসিন্দা আমি ভেজে নেব লাল লাল করে।
দেখুন আমাদের সব পনির পাসিন্দা বানানো হয়ে গেছে। এটাই আমাদের লাস্ট, নামিয়ে নিলে হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে পনির পাসিন্দাগুলো। এক থালা পনির পাসিন্দা। দেখুন বন্ধুরা কত সুন্দর পনির পাসিন্দাগুলো হয়েছে, একদম এক থালা হয়ে গেছে। ঠিক আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে আমরাও খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে। তাই বল তোরা কেমন হয়েছে?
টেস্টি বডি অসাধারণ হয়েছে তো।
অসাধারণ।
দারুণ, অসাধারণ, ফাটাফাটি। তোমরাও বাড়িতে বানিয়ে খেও।
তুই আগে খাইছিস?
হ্যাঁ,
না,
আগে খেয়েছিস এটা?
না না, কোনোদিনও না।
আমি কোনোদিনও খাইনি।
দারুণ দারুণ হয়েছে, বাড়ায় বাড়ায় খাবার সবাই ভালো লাগবে, খুব সুন্দর
পনির পাসিন্দা।
আহ
paneer pasanda,
সেই paneer pasanda সেই হয়েছে, বাড়ায় খাইয়ে
দারুণ, অসাধারণ, ফাটাফাটি।
দারুণ লাগতেছে।
দেখবা, খুব সুন্দর।
বন্ধুরা
অরণ্যকে দেখো। ও
সত্যি আমরা শেষ, অসাধারণ, এমন খাবার আমি কখনো খাইনি, অসাধারণ।
টেস্টি হয়েছে, টেস্টি।
তাহলে আপনারা ঠিক এভাবে বাড়িতে বানিয়ে খাবেন একদিন পনির পাসিন্দা, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। আর আমার পেজটি সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন recipe দেখার জন্য। তাহলে বন্ধুরা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই অবধি, তাহলে টাটা।
টাটা।
আর পনির পাসিন্দাটা একবার একটু ট্রাই করবেন, দেখবেন খুব ভালো। বল দেখি।
একবার অন্তত ট্রাই করবেনই।
একবার একবার মাত্র।